আচ্ছা, 10C এর লাস্ট অঙ্কটা আমরা গত ভিডিওতে সময় স্বল্পতার কারণে দেখাতে পারিনি, আমরা এই অঙ্কটা এখন করে দিচ্ছি। যে এইটাকে আমরা x মনে করব। আমরা জানি যে এই যে এখানে দেখেন যে tan inverse x এর differentiation হচ্ছে 1 by 1 plus x square। তাহলে এখানে এই যে tan inverse sin e to the power x, এই sin e to the power x কে আমরা যদি x মনে করে নিই মনে মনে, তাহলে d by dx tan inverse sin e to the power x, এটাকে আমরা মনে মনে x ধরে নিব। তাহলে tan inverse x এর সূত্র হচ্ছে 1 by 1 plus x square, তাহলে sin e to the power x whole square। আচ্ছা, ইন্টু, যেহেতু এটা x না, তাহলে এটাকে আরেকবার differentiation করতে হবে sin e to the power x। আচ্ছা, এখন আমরা sin theta সূত্র জানি, তাহলে এইটুকুকে x ধরে নিতে হবে। তাহলে 1 by 1 plus sin to the power x whole square into, আচ্ছা, ইন্টু sin x এর differentiation হচ্ছে cos x, কিন্তু e to the power x আছে, x না আসলে এটা, তাহলে এটাকে আবার differentiation করতে হবে e to the power x। তাহলে 1 by 1 plus sin e to the power x whole square into cos e to the power x into e to the power x এর differentiation হচ্ছে e to the power x। এটাই হচ্ছে এই কোশ্চেনের অ্যান্সার। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই ভিডিওর মাধ্যমে নাইনের সরি আমাদের যে অন্তরীকরণের যে 9C চ্যাপ্টারটা ছিল, এই চ্যাপ্টারটা শেষ হয়ে গেল। আমরা পরবর্তী ভিডিও থেকে 9D চ্যাপ্টারটা শুরু করব, যেখানে x to the power x এর সূত্র, মানে চলক টু the পাওয়ার চলক সূত্র নিয়ে আলোচনা করা হবে। আশা করি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আমাদের ফেসবুক পেজটি লাইক করে রাখতে পারেন। সবাইকে ধন্যবাদ।